তো গাইস, আমরা দেখব ইনশটে কিভাবে খুব সহজে টুরুল ফেস বসানো যায়। তো সবার প্রথম আমি গেলাম ক্যামেরায়, সেখান থেকে একটি ভিডিও করে নিলাম। এবার নেটটা চালিয়ে আমি এবারে যাব গুগলে। গ্রিন টুরুল ফেস বলে সার্চ করতে হবে। তারপরে এখান থেকে আমি একটি ফটো তুলে নিলাম। এবারে সেভ করে আমি ইনশটে গেলাম, গিয়ে ভিডিও গিয়ে নিউতে তারপরে সেই ভিডিওটা নিয়ে নিলাম। এবারে আমি ভিডিওটাকে উল্টো করে দিলাম। এবারে ভিডিওটা কিরকম হয়েছে দেখো। এবারে পিআইপিতে যেতে হবে। এবারে আমি গানটাকে ঠিকঠাক করে নিলাম। এবারে আমি পিআইপিতে গেলাম। গিয়ে সেই ফটোটা নিলাম। এবারে সেটা ছোট করে নিলাম। এবারে ভিডিওটা কিরকম হয়েছে দেখো।
Na festa do fim de semana.